প্যারিসের আইফেল টাওয়ার বিশ্বের অন্যতম বিখ্যাত এবং স্বীকৃত স্থাপনা। এটি ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত। গুস্তাভ আইফেল নামে একজন ফরাসি প্রকৌশলী এর নকশা করেছিলেন। তার নামানুসারেই এই আইফেল টাওয়ার নামকরণ করা হয়েছিল। ১৯৮৯ সালের প্যারিস বিশ্বমেলায় প্রদর্শনের জন্য এই টাওয়ার তৈরি করা হয়। টাওয়ারটি ফ্রান্সের জাতীয় গর্বের প্রতীক হয়ে উঠেছে এবং বর্তমানে এটি প্যারিসের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ। এর উচ্চতা ১০৬৩ ফুট, যা ১৯৮৯ সালে বিশ্বের সবচেয়ে উঁচু মানবসৃষ্ট কাঠামো ছিল। এটি নির্মাণে ২ বছর ২ মাস সময় লেগেছে। এর নির্মাণটি ফ্রান্সের শিল্পকলায় এক গুরুত্বপূর্ণ যুগের সূচনা হিসেবে দেখা হয়। তবে প্রাথমিকভাবে অনেক ফরাসি নাগরিকই এটির বিরোধিতা করেছিলেন, যেহেতু এটি তখনকার সময়ের অন্য স্থাপত্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ ছিল না। তবে এখন এটি প্যারিসের আইকনিক প্রতীক হয়ে উঠেছে। আইফেল টাওয়ারের দর্শনীয়তা ও আর্কিটেকচার নিঃসন্দেহে পৃথিবী জুড়ে প্রশংসিত এবং এটি আজও আধুনিক স্থাপত্যের একটি গুরুত্বপূর্ণ উদাহরণ। বছরে প্রায় ৭ মিলিয়ন মানুষ আইফেল টাওয়ার দেখতে আসেন। এটি বিশ্বের সবচেয়ে দর্শনীয় মনুমেন্টগুলোর মধ্যে একটি। আইফেল টাওয়ারের তিনটি স্তর রয়েছে। প্রথম এবং দ্বিতীয় স্তর পর্যটকদের জন্য খোলা, যেখানে রেস্তোরাঁ, দোকান এবং দর্শনীয় স্থান রয়েছে। তৃতীয় স্তরটি পর্যটকদের জন্য উন্মুক্ত হলেও এটি তুলনামূলকভাবে কম সংখ্যক লোকের জন্য উন্মুক্ত থাকে। রাতের বেলা টাওয়ারটি বিভিন্ন রঙের আলোতে আলোকিত হয় এবং প্রতি ঘণ্টায় ৫ মিনিটের জন্য ঝলকানির মতো বিশেষ আলোকিত প্রদর্শনী হয়। একে বিশ্বের অন্যতম প্রধান পর্যটন আকর্ষণ হিসেবে গণ্য করা হয়, যা প্যারিসের সৌন্দর্য এবং শিল্পকলা প্রচারের অন্যতম মাধ্যম। এটি শুধু প্যারিস বা ফ্রান্সের জন্য নয়, বরং বিশ্বজুড়ে সংস্কৃতি, ইতিহাস, পর্যটন এবং অর্থনীতি ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এর অ্যালুমিনিয়াম এবং স্টিল কাঠামো স্থাপত্যশৈলীর দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি ১৯০০ শতকের শেষের দিকে নতুন শিল্প বিপ্লবের প্রতীক ছিল এবং আজও বিশ্বজুড়ে স্থাপত্যবিদদের জন্য একটি অনুপ্রেরণার উৎস। আইফেল টাওয়ারের সংরক্ষণ এবং আর্কিটেকচারের গবেষণা বহু বিশ্ববিদ্যালয় ও গবেষণা প্রতিষ্ঠান পাঠ্যক্রমের অংশ হিসেবে অন্তর্ভুক্ত। এটি বিশ্বজুড়ে স্থাপত্যবিদ্যা, প্রকৌশল এবং ইতিহাসের শিক্ষার্থীদের জন্য একটি model. Marufa Kamal, news desk, Hello Bangla.